পকেট থেকে 1200 দিনার বার করছে। ইটা আমি আবার চিনি না, ই দেশের টাকা, ওমানের টাকা। ইটা বেলে এক দিনারের দাম বেলে 330 টাকা, 348, উনকে আরো বাড়ছে 8 টাকা। বার করে আমারে 1000 দিনার দিতাছে। আমি আরো ভয়ে আমি আরো ফিট হইতেছি। আমি ভাবছি যে মা বাবা এই টাকা দিয়া ফাটাইছে, আমারে পুলিশ দিয়া ধরাইতো, যে দেখুন বিদেশি টাকা লইয়া ঘুরতাছে ব্যারিস্টারে। এরপরে আমি এমনি এমনি চাই যে মা বাবাই নিয়ে আই হয় বা কেউ নিয়ে আই হয়। এবারে আমার লোক রে কইলাম যে বাবা তুমি দেখো এটা কিতা। এ বেটায় কইল ডরাইন না, নেই 200 দিনার আমি রেখে দিলাম, আর এই 1000 দিনার আপনারে দিয়া গেলাম, আর আমার একটা গাড়ি দিন আমি বাড়ি যেতাম গিয়া। আমি ওই বাড়ি কোনানো কয় খসবা। তা আমি একটা গাড়ি দিলাম, বেটায় আমার কত যে বাবা তাড়াতাড়ি যাক দো বেটা, কিতা আনছে আল্লাহ মাবুদ জানে। আর সাথে একলা কিতা করলো আমারে যাইবার আগে একলা উরু প্যাকেটের মধ্যে কিছু ওই ব্রেসলেট, গলার চেইন, স্বর্ণের ইটা একলা ফুতলা আমারে দিয়া গেছি গিয়া ওই আমার লোকের কাছে ওই। আর স্বর্ণ দিছে তো আমি মনে করছি বাটপারি করে না, তা ফুরান স্বর্ণ বর্ণ ইটা আছে না 2 নম্বর। আমি কই বাবা এই আজাব রাখো তোমরাই দেখো কিতা। এ বেটা দিয়া গেছি গা আমার গাড়ি লইয়া কসবা গিয়া দেখা যায় আমার গাড়ির টেকটও দিছে না, ভাড়াটাও দিছে না। তাই আমি কই আল্লাহ জানে কিতা চলতেছে আজকা। পরের দিন সকালবেলা ফাটাইলাম, ফাটাইয়া গিয়া দেখা যায় টেকা একবারে জেনুইন টেকা। তে 1000 দিনারে 3,30,000 পাইলাম না নি। আর স্বর্ণ যেটাই এটাই একবারে বিদেশি স্বর্ণ, কোনো 2 নম্বর না। ইখানে আরো পাইলাম 4.5 লাখ টাকা, 5 লাখ, কত হইল? 8.5 লাখ পাইছি। আমি কোনোভাবে মিলাই তারতাছি না, এটা কিতা চলতাছে। পরের দিন সকালবেলা 10টার সময় আইয়া দেখি বেটা আমার গরব বোয়া। আমি কই খসবা গেল কুম্বালা, ঘুমাইলো কুম্বালা, আবার আইয়া দি বোয়া। তা আমি জিগাইলাম ড্রাইভার।